চট্টগ্রামে মীরসরাই উপজেলা ভয়াবহ আকার ধারণ করেছে এলপি গ্যাস সংকট। পূর্ব ঘোষণা ছাড়াই বাজারে সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট, ক্ষুদ্র শিল্প কারখানা ও ব্যবসায়ীরা।
পুরো বত্তা গিয়ে খুঁজে দেখছি গ্যাস, আমরা কোনো দোকানে গ্যাস পাই নাই। এখন আমরা কি করবো? গ্যাস না হলে তো ব্যবসা বাণিজ্য করা যাইতো না।
গ্যাস ছাড়া আসলে হোটেল চালানো খুবই কষ্টকর। আমরা খুবই বিপদের ভিতরে আছি। গ্যাস ছাড়া কিভাবে হোটেল চলবে, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। শুধু আমরা না, প্রত্যেকটা হোটেল ব্যবসায়ী এটা নিয়ে খুবই চিন্তিত।
রান্নার চুলা বন্ধ, হোটেলে খাবার নেই, কারখানায় উৎপাদন ব্যাহত, সব মিলিয়ে মীরসরাই জুড়ে চলছে মানুষের হাহাকার।
আসলাম এখানে, পুরো বাজার খুঁজে দেখলাম, এখানে কোথাও গ্যাস নাই। যে আমরা কি করি, ব্যবসা বাণিজ্য, দোকানদারি কিভাবে করবো আমরা জানি না।
করতেছে, আমরাও বিরক্ত হয়ে গেছি। কি করব? গ্যাস ছাড়া তো মানুষ অচল, আমরা আমাদের দোকানও অচল। এখন আমরা কি করতে পারি?
মীরসরাই অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠার পর এখানে একের পর এক শিল্প কারখানা স্থাপনের পাশাপাশি দ্রুত বেড়েছে বসতবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রাকৃতিক গ্যাস সংযোগ না থাকায় এসব প্রতিষ্ঠানে প্রায় পুরোপুরি এলপি গ্যাসের উপর নির্ভরশীল। ফলে হঠাৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় চাহিদার বিপরীতে সংকট চরম আকার ধারণ করেছে। গত 20 ডিসেম্বর থেকে মীরসরাই উপজেলায় এলপি গ্যাসের এই সংকট শুরু হয়।
3 দিন, বৃহস্পতিবারে শুধু পাঁচটা দিছিল, গতকালকে একটা গ্যাসও দেয় নাই, আজকেও কোনো গ্যাস দেয় নাই। ফোন করতে করতে এখনো রিসিভ করতেছে না, কোনো গ্যাস দিচ্ছেও না, কোনো কিছু আমাদেরকে জানাচ্ছেও না।
এতে উপজেলায় প্রায় লাখ লাখ মানুষ বিপাকে পড়েছে। মীরসরাই যমুনা LPG gas dealer Hossain trading সেন্টারের মালিক মাসুদ জানান, গত ডিসেম্বরের 15 তারিখ থেকে কোম্পানি আমাদের গ্যাস দিচ্ছে না। আমার দৈনিক গ্যাস লাগে 1100, সেই জায়গায় আমাকে গ্যাস দেয় 400 থেকে 500। পুরো উপজেলায় বন্টন করতে হিমশিম খাচ্ছি। তিনি আরো বলেন, এই সংকট কবে কাটবে জানা নেই কারো।
সমাধানের পথ একমাত্র যদি কোম্পানি যদি অ্যাভেলেবেল গ্যাস দেয়, তাহলে সমাধান হবে।
গোডাউনে মাল নাই, মাল অল্প, এগুলো আমরা দৈনিক সবাইরে ভাগ করে করে যতটুকু পারতেছি দিচ্ছি, তিনটা পাঁচটা এরকম করে, কারোর বেশি দিচ্ছি না, কারোর আবার কমও দিচ্ছি। যার যতটা লাগছে হয়তো পূরণ করতে পারতেছে না, কিন্তু আমরা কমের মধ্যে চেষ্টা করতেছি দেওয়ার।
আজকে প্রায় 3 দিন আমরা টোটাল গ্যাসই পাচ্ছি না। আজকে সকালবেলা আমাদের হোটেল বন্ধ ছিল, কিন্তু আমরা গ্যাসের কারণে আমরা দোকান চালাতে পারতেছি না, আমাদের খুবই সমস্যা হচ্ছে। এর ভিতরে কোনো দোকানে গ্যাস নাই। আগে সব দোকানে গ্যাস পাওয়া যেত, এখন কোনো দোকানে গেলে বলে খালি বোতল, গ্যাস নাই। তাহলে আমরা হোটেল কিভাবে চালাবো?